আল্লাহু ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যা ইচ্ছা তাই করবেন। এক্ষেত্রে কারো আঙ্গুল তোলার সাহস নেই, এক্ষেত্রে কারো প্রশ্ন করার সাহস নেই, কারণ আল্লাহর এটা ক্ষমতা। অনেক ক্ষেত্রে আমরা মনে করি, অনেকে প্রশ্ন করে থাকি যে হুজুর ওই ছেলেটি হয়তো বা বোবা হয়েছে, বা ওই ছেলেটির ব্রেনের সমস্যা হয়ে গেছে, মেন্টাল হয়ে গেছে। হুজুর ঠিক আছে, তার নিজের কৃতকর্ম খারাপ ছিল, সে নেশা করেছে বা এই করেছে সেই করেছে, যার কারণে সে পাগল হয়ে গেছে। কিন্তু একটি সন্তান মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পরেই সন্তানটি পাগল হয়ে আছে বা কথা বলতে পারে না, বোবা বধির, এই ছেলেটা তো কোনো গুনাহ করে নাই হুজুর, এত কোনো অপরাধ ছিল না, এই ছেলেটিকে এই শাস্তি আল্লাহ কেন দিল? অনেক সময় এরকম প্রশ্ন হয়ে থাকে। কারণ এই প্রশ্নের উত্তর যদি আমি যুক্তি দিয়ে দিতে যাই, ওই যুক্তিকে খণ্ডন করার জন্য আরেকজন বসে আছে। যুক্তি তো হচ্ছে বুদ্ধির খেলা। যুক্তি কিসের খেলা? বুদ্ধির খেলা। হ্যাঁ, আমরা যুক্তি দিয়ে ইসলামের অনেক বিধানকে বোঝাই এবং যুক্তির স্থান ইসলামে আছে, কিন্তু যুক্তিটা কুরআন সুন্নাহর আলোকে যেতে হবে। আবার সম্মানিত উপস্থিতি, এখন আমরা প্রশ্ন করি যে ব্যাপার কি হুজুর, এই ছোট বাচ্চা, এর কোনো অপরাধ ছিল না, নবজাতক শিশু মায়ের পেট থেকে শুধু দুনিয়ায় এসেছে, দুনিয়ার বাতাস সে নিতেছে, এমন কি অপরাধ করলো? আল্লাহ কেন ওকে বধির করলো? আল্লাহ কেন ওকে বোবা বানাইলো? কারণ কি? এত কোনো অপরাধ নেই। এই প্রশ্নগুলোর সমাধান হচ্ছে কোরআনের ওই আয়াতগুলো। আল্লাহু ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সব কিছুর উপরে ক্ষমতাবান, আল্লাহ যা ইচ্ছা, তিনি যা ইচ্ছা তিনি সেটাই করবেন। তিনি চেয়েছেন আমি তাকে বধির করব, প্রশ্ন করার অধিকার কারো আছে? তিনি সবকিছুর উপরে ক্ষমতাবান। যিনি সুস্থ সন্তান ভূমিষ্ঠ করবেন, তিনি চাইলে অসুস্থ সন্তানও ভূমিষ্ঠ করবেন, কিন্তু সবকিছুর উপরে ক্ষমতাবান। আল্লাহর ক্ষেত্রে এরকম বিশ্বাস স্থাপন করতে হবে।